হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই ব্রনের দাগের চিরবিদায় রাতের ছোট্ট একটি কাজে। অনেকের মুখে জায়গায় জায়গায় হালকা কালো দাগ রয়েছে। সুন্দর মুখে বিশ্রী এরকম কালো দাগ কার ভালো লাগে বলেন? মুখে নামি দামি ক্রিম ও ফেস ওয়াশ ব্যবহার করেও কোনো উপকার হয়নি। তাহলে এখন কি করলে এই দাগগুলো দূর করা যাবে? বিশেষজ্ঞদের মতে হরমোনের ভারসাম্যের অভাব, সূর্যের ক্ষতিকর রশ্মি, ব্রণের সমস্যা, লিভারের সমস্যা, বয়সের কারণে দুশ্চিন্তা, গর্ভাবস্থায় ক্যান্সার, ডায়াবেটিস ও অতিরিক্ত রাসায়নিক পণ্যের ব্যবহারে মুখে জায়গায় জায়গায় হালকা কালো দাগ হয়। তবে বিশেষজ্ঞরা এ নিয়ে চিন্তা করতে নিষেধ করেছেন। তাদের মতে ঘরোয়া কিছু উপকরণ ব্যবহারে চিরতরে আপনার মুখের কালো দাগ দূর করা সম্ভব। আসুন তাহলে জেনে নেই। প্রথমেই আমরা বলবো টক দই। কালো দাগের উপর টক দই লাগান, শুকানোর জন্য অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে টক দই কালো দাগের উপর লাগিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফেলুন। লেবু। তুলার বলটি লেবুর রসে ভিজিয়ে নিন। এবার এটি মুখের কালো দাগের উপর ঘষুন। 3 থেকে 4 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। 2 সপ্তাহ ব্যবহার করুন, দেখবেন কালো দাগ দূর হয়ে গেছে। লেবুতে ভিটামিন সি আছে এবং এর প্রাকৃতিক ব্লিচিং উপাদান আছে যা ত্বকের কালো দাগ দূর করে। আলু ও মধু। একটি ছোট আলু মিহি করে বেটে নিন। এর সঙ্গে 1 চামচ মধু মিশান। এবার প্যাকটি মুখে লাগান। 15 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া এক টুকরো আলু নিয়ে ত্বকের কালো জায়গায় ঘষুন। নিয়মিত এই কাজটি করলে দেখবেন কালো দাগ একদম দূর হয়ে গেছে। অ্যালোভেরা। রূপচর্চায় অ্যালোভেরার গুণের কথা সবার জানা। অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নিন। এবার জেলটি ত্বকের কালো দাগের উপর মাসাজ করুন। সপ্তাহে 2 বার এটি করুন, দেখবেন দাগ অনেকটা হালকা হয়ে গেছে। তুলসী। মুখের কালো দাগ দূর করতে হলে তুলসী পাতা পানিতে ফোটান। তারপর সেই পানি ঠান্ডা করে মুলতানি মাটি মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। প্যাকটি মুখে লাগিয়ে শুকানোর জন্য অপেক্ষা করুন। পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 বার এই পদ্ধতি ফলো করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকলে আমরা আরো ভালো ভালো টিপস আপনাদেরকে উপহার দেব। আপনাদের ভালো লাগবে আমাদের টিপস আশা করি। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।